আসসালামু আলাইকুম, welcome back to my channel Cooking by Johora. আজকে আমি আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো কাঁচা আমের মোরব্বা। কাঁচা আম থাকতে থাকতে এভাবে একবার মোরব্বা বানিয়ে দেখুন। এটি বানানো যেমনটা সহজ, খেতে আরও অনেক বেশি মজা। চাইলে আপনারা বছর ধরে সংরক্ষণ করেও খেতে পারবেন। এটি মাত্র সামান্য কয়েকটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের কাঁচা আমের মোরব্বা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। মোরব্বা বানানোর জন্য আমি এখানে নিয়েছি চারটি আম। আমি অল্প করে বানিয়ে দেখাচ্ছি, আপনারা বেশি পরিমাণে বানাতে পারেন। এই আমগুলো অবশ্যই একটু পরিপক্ক নিতে হবে, যাতে আঠির অংশটা একটু শক্ত হয়। প্রথমে আমগুলোর খোসা ছাড়িয়ে চার পিস করে কেটে নিব। আমি এখানে একটি আমকে চার পিস করেছি, আপনারা চাইলে দুই পিসও করতে পারেন, আবার আস্তও রাখতে পারেন। আমগুলোকে কেটে ভিতরে বিচিটা ফেলে দিব। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে একটু কেচে নিব। এই কাজটি আপনারা টুথপিক দিয়েও করতে পারেন। দেখুন, এভাবেই করে পুরোটা করে নিতে হবে। ভিতরে আঠির যে অংশটা আছে সেই পর্যন্ত কাঁটা চামচ ঢুকিয়ে দিয়ে কেচে নিতে হবে। সেম প্রসেসে সবগুলো করে নিব। তারপর এর মধ্যে নর্মাল পানি দিয়ে দিব। তার মধ্যে দিয়ে দিব কিছুটা লবণ। এরপর খুব সুন্দর করে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নিতে হবে, যাতে করে আমের ভিতরে যে কষ আছে সেটি বের হয়ে আসবে এবং টক আছে সেটি অনেকটা বের হয়ে আসবে। দেখুন, পানিটা কালো হয়ে গিয়েছে। এরপর পানিটাকে পাল্টিয়ে নিব। এরপর আবারও পানি দিয়ে ধুয়ে নিব। তারপর পানি ঝরিয়ে উঠিয়ে নিব। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে এক কাপ চিনি দিয়ে দিব। আমি এখানে লাল চিনিটা ব্যবহার করেছি, আপনারা সাদা চিনিটা নিতে পারেন। তার মধ্যে দিয়ে দিব এক কাপ পানি। যতটা চিনি ততটা পানি দিতে হবে। তার মধ্যে দিয়ে দিব সামান্য একটু লবণ। মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ দিলে মিষ্টির স্বাদটা ব্যালেন্স থাকে।
এর মধ্যে আরও অ্যাড করব দুই পিস এলাচ। এলাচের একটু মুখটা ফাটিয়ে দিতে হবে, তাহলে সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। আরও দিব দুই পিস তেজপাতা। তারপর চিনির পানিটাকে একটু জাল করব। এখানে খুব বেশি জাল করার প্রয়োজন নেই, চিনিটা গলে গিয়ে পানিটা বলক চলে আসলেই হয়ে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিব one fourth cup white vinegar. এই ভিনেগারটা দেওয়ার ফলে এই মোরব্বাটা সারা বছর ধরে রেখে খেতে পারবেন। তারপর ভিনেগারটা মিশিয়ে নিব এবং পানি ঝরিয়ে রাখা আমের স্লাইসগুলো দিয়ে দিব। তারপর পানিটার সঙ্গে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট জাল করব। এরপর ঢাকনা উঠিয়ে একটু নাড়িয়ে দিতে হবে। এভাবে করে কিছু সময় জাল করে নিব। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আরও একটু জাল করে শিরাটাকে একটু শুকিয়ে নিব। তারপর চুলা বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। এরপর কোনো কাচের জারে রেখে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের কাঁচা আমের মোরব্বা রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।